আজকের গণমিছিলের অবস্থা দেখে এটা প্রমাণ হয় যে দেশের একটা পরিবর্তন আসবেই আসবে। আগামী এগারো তারিখের মহাসমুদ্রে প্রমাণ হবে এই দেশটা আর ফেসিজম, ফেসিবাদ আর থাকবে না। আমরা আশা করেছিলাম পাঁচই আগস্টের পরে এই দেশে আর ফেসিজমের কোনো উত্থান ঘটবে না, কিন্তু আমরা কি দেখতে পাই, এই দেশের রাজনীতিটাও বারবার ফেসিস্ট মুক্ত হয়েছে, কিন্তু ফেসিবাদ মুক্ত হয় নাই। আজকের একটা দলের আপনার প্রার্থিতা ঘোষণার পরেই বাংলাদেশে একটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে। আজকের প্রার্থী আহত হয়েছে, কর্মীরা নিহত হয়েছে, সারা দেশে আগুন জ্বালিয়েছে। প্রার্থী ঘোষণা তো ডক্টর ইউনূস সাহেব করে নাই, এই প্রার্থী ঘোষণা করছে তারেক রহমান। আপনার রাস্তা আগুন জ্বালান কেন? ট্রেন স্টেশনে আগুন জ্বালান কেন? বাস ভাঙ্গেন কেন? আপনি তারেক রহমানের বাড়িতে যে আগুন জ্বালান, এটা তো তারেক রহমান, এটা তো আর সরকার দেয় নাকি বলেন, ঠিক না? পরিষ্কার কথা বলতে চাই, এই দাবির সাথে সাথে আমাদের ন্যায্য দাবির সাথে সাথে জ্বালাও পোড়াও যদি বন্ধ না হয়, এই ফেসিস্টদের রাজনীতি নিষিদ্ধ ঘোষণার দাবি আমরা করব। আপনারা তামাশা জাতি নিয়ে কম করেন নাই। আজকে ঐক্যমত্য কমিশনকে ব্যর্থ করেছেন আপনারা, আজকে সংসদকে কলঙ্কিত করেছেন আপনারা, আজকের নির্বাচনে কারচুপি আপনারাও তো করেছেন, একক নির্বাচন করেছেন। কাজে এখন প্রার্থীর ঘোষণার সাথে সাথে এখনো যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়, নির্বাচনের দিনে কি হবে বলেন? আমরা চাই, আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলেছি, যদি এইবার আপনার যদি একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন দিতে না পারেন, তাহলে কিন্তু গণঅভ্যুত্থান ব্যর্থ হবে, আর গণঅভ্যুত্থান ব্যর্থ হলেই কিন্তু একটা গণবিপ্লবের সূচনা হবে। আপনারা গণবিপ্লবের জন্য প্রস্তুত থাকুন। কোন সংসদীয় আলোচনায়, কোন বৈঠকি আলোচনায়, কোন ঐক্যমত্যের আলোচনায় কিন্তু কোনো সমস্যার সমাধান হয় নাই। সমস্যার সমাধান হয়েছে রাজপথে। আমরা পরিষ্কার বলে আসছি, আপনারা ঐক্যমত্য কমিশন নিরপেক্ষতা বজায় করতে পারেন নাই। আপনারা একটা দলের দিকে তাকাই কথা বলতেন, কাজে আপনারা মনে করেন না আপনাদের সিদ্ধান্ত নেবেন তাই দেশের জনগণ মেনে নেবে। কাজেই সংগ্রামী ভাই আমার, আসুন আপনারা আজকের যে রৌদের মধ্যে যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, কষ্ট সহ্য করেছেন, আগামী এগারো তারিখে সারা দেশ থেকে চলো চলো ঢাকা চলো, গণ অধিকার আদায় করো, জনমতের যে পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের এই যে চাহিদা, এই যে জনগণের আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়ন হবে আল্লাহর রহমতে। এই এগারোই আপনার কি বলে নভেম্বরে গণ গণবিপ্লবের মাধ্যমে গণবিপ্লবের সূচনা হবে এক এগারোই নভেম্বরে। ওই তারিখে ইনশাল্লাহ আপনার প্রস্তুত থাকেন। এগারো তারিখের জন্য এখনই সর্বত্র সব জায়গায় ছড়াই দেন। আগামী এগারো তারিখ যাতে একটা বিশাল মহাসমুদ্র মহাসমুদ্র তৈরি হয় এবং জনতার দাবি আদায় হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমা তৌফিকে ইল্লা বিল্লাহ।